দেশের পর্যটন এলাকা অথবা নিদর্শনীয় স্থানগুলো ঘুরে বেড়াতে কার না ভালো লাগে। দেশের বিভিন্ন স্থানে যাওয়া হলেও সাগরিকার শহর কক্সবাজার এখন পর্যন্ত যাওয়া হয়নি। তাই এবার ফাইনালি দুই রাত তিন দিনের জন্য যাত্রা শুরু করলাম। আমাদের নিয়ে যাওয়ার জন্য ফিটফাট ডিঙ্গি নৌকার মতো বাসটি দাঁড়িয়েছিল। এখানে এসে একটু ফটোশুট করে বাসে উঠে পড়লাম। তারপর কিছু দূর যেতেই সবার নাকি পেট ভারী হয়ে গেছে, তাই একটু পাতলা হয়ে নিলাম। সবার কাজ সারার পর আবার বাসে উঠে পড়লাম, কিন্তু বাসে উঠেই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি ছয়শো ফিটের চেকপোস্টে দাঁড়িয়ে আছি। টোল দিয়ে চলে আসলাম ছয়শো ফিটের মধ্যে রাতের বেলা, তাই ট্রেনেল নাকি ছয়শো ফিট কিছুই বুঝলাম না। অবশেষে চলে আসি কক্সবাজার। এসেই প্রথমে আমাদের থাকার জন্য হোটেল বুক করতে হবে, তাই সিনিয়র দুইজন হোটেল ঠিক করার জন্য চলে যায়। হোস্টেল ভাড়ার কথা আর না বলি। যাই হোক, রুমগুলো অনেক পছন্দ হয়েছিল। তারপর সবার প্রচন্ড খিদে পেয়েছিল, তাই হোস্টেলে এসেই রান্নাবান্নার কাজ শুরু হয়ে গিয়েছিল। রান্নাবান্না শেষে খাওয়া শেষ করে চলে আসি কক্সবাজার স্টেশনে। পার্সোনালি আমার কাছে রেল স্টেশনটি অনেক ভালো লেগেছে। স্টেশনের কাজ চলমান ছিল, তাই সম্পূর্ণটা ঘুরে দেখা হয়নি।
জনগণের স্বার্থে সরকার সব কিছু করতে পারে, খালি পারে না ওইসব লোকের জন্য যারা শত্রুতা করে।
ঠিক ঠিক।
ঠিক।
সব শেষে চলে আসি হাজারো পর্যটনের পদচারণায় মুখরিত দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। নীল সাগরের জলরাশি, নীল আকাশের আছড়ে পড়া আর সাদা বালুকণা এমন একটা মুহূর্ত যেন জীবনের আরাধনা। বিস্তীর্ণ জলাভূমি, বয়ে আসা ঢেউ, এই রূপের জন্য ছুটে আসে পর্যটকরা।